আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমার আজকের পর্বটি দেখার জন্য। এই প্রচণ্ড গরমে একটু প্রশান্তি পেতে কে না চায়? এই কাঁচা আমের ললিটি আপনাকে কিছুটা হলেও প্রশান্তি দিবে। তো বন্ধুরা, আজকে তৈরি করে দেখাবো কাঁচা আমের ললি। হ্যাঁ, আপনিও চাইলে ঘরেই খুব সহজেই বানিয়ে নিতে পারেন এরকম মজাদার কাঁচা আমের ললি আইসক্রিম। খুবই সহজ একটা রেসিপি, আশা করছি সবার অনেক ভালো লাগবে। তো রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। চলুন তাহলে এর প্রস্তুত প্রণালী দেখে নেওয়া যাক। তো আজকের রেসিপির জন্য আমি এখানে পাঁচটি আম নিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন অনুসারে নিয়ে নিতে পারেন। তো প্রথমে আমগুলোকে ভালো মতো ধুয়ে চুলায় প্রয়োজন মতো পানি দিয়ে সিদ্ধ করে নিতে হবে। এটা সিদ্ধ করতে বেশি সময় লাগবে না, মাত্র আট থেকে দশ মিনিটের মধ্যেই সিদ্ধ হয়ে যাবে। তো প্রায় আট মিনিট সিদ্ধ করার পর আমি এগুলোকে পানি থেকে উঠিয়ে ঠান্ডা করে নিয়েছি। এবার আমের খোসাগুলোকে ছাড়িয়ে নিতে হবে। তো সবগুলো আমের খোসা ছাড়িয়ে নেওয়ার পর এবার হাতের সাহায্যে চটকে আমের পিউরিটা বের করে নিতে হবে। এই যে আমি এখানে সবগুলো আমের পিউরি বের করে নিয়েছি। এখন এতে অ্যাড করে দিচ্ছি প্রায় এক কাপ পরিমাণ চিনি। চিনির পরিমাণ প্রয়োজন অনুসারে বাড়িয়ে অথবা কমিয়ে নিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি প্রায় হাফ কাপের মতো পুদিনা পাতা। এখন দিচ্ছি এক টেবিল চামচের মতো ধনে পাতা, দুটো কাঁচামরিচ, হাফ চামচ বিট লবণ এবং হাফ চামচ সাধারণ লবণ। বিট লবণটা হাতের কাছে না থাকলে স্কিপ করতে পারেন, তবে এটা দিলে এর স্বাদটা আরও ভালো আসবে। এখন এর সাথে অ্যাড করে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পানি। এবার এটাকে ব্লেন্ডারে নিয়ে ভালো করে ব্লেন্ড করে নিব। তো এই যে আমার ব্লেন্ড করা হয়ে গিয়েছে। এবার আমি এগুলোকে আবারও একটি পাত্রে ঢেলে নিচ্ছি। তো এখন এতে সুন্দর একটি কালার আসার জন্য আমি এতে অ্যাড করে দিচ্ছি সামান্য পরিমাণে গ্রিন food কালার। আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন, শুধুমাত্র সুন্দর একটি কালার আসার জন্য আমি এটা ব্যবহার করেছি। এখন কালারটাকে এর সাথে ভালো মতো মিশিয়ে নিব। এই পর্যায়ে কিন্তু মিশ্রণটা অনেকটাই ঘন রয়েছে। এখন আইসক্রিমটা তৈরি করলে আইসক্রিমটা অনেক বেশি ঘন হয়ে যাবে, এতে করে আইসক্রিমটা বসতে চাইবে না। এই পর্যায়ে আমি অ্যাড করে দিয়েছি আরও প্রায় এক কাপ পরিমাণ পানি। এখন এই সব কিছুকে একসাথে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। তো আমাদের আইসক্রিম তৈরির জন্য মিশ্রণটা কিন্তু একদম তৈরি হয়ে গিয়েছে। এখন আমি আইসক্রিমটা তৈরি করার জন্য একটি আইসক্রিমের মোল্ড নিয়েছি। আপনারা চাইলে যে কোনো চায়ের কাপেও কিন্তু আইসক্রিমটা তৈরি করে নিতে পারেন। এখন আমি একটি চামচের সাহায্যে মিশ্রণটাকে মোল্ডে ঢেলে নিচ্ছি। সবগুলো মিশ্রণ ঢেলে নেওয়ার পর এবার এর কাঠিটা লাগিয়ে দিচ্ছি। এখন এটাকে ডিপ ফ্রিজে রাখতে হবে প্রায় সাত থেকে আট ঘন্টার জন্য, অথবা যতক্ষণ পর্যন্ত না এটা ভালো মতো সেট হয়ে যায়। তো আমি প্রায় আট ঘন্টা পর এটাকে ফ্রিজ থেকে বের করে নিয়েছি।
এই পর্যায়ে কিন্তু এটা অনেকটাই শক্ত রয়েছে, তাই এখন কিন্তু টানাটানি করতে গেলে কাঠিটা খুলে চলে আসার সম্ভাবনা রয়েছে। তাই এটাকে কিছুক্ষণ পানিতে ভিজিয়ে রাখতে হবে। প্রায় ত্রিশ সেকেন্ডের মতো পানিতে ভিজিয়ে রাখলেই চলবে। ত্রিশ সেকেন্ড পানিতে ভিজিয়ে রাখার পর এবার আমি এটাকে মোল্ড আউট করে দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন এটা খুব সুন্দর করে মোল্ড আউট হয়ে গিয়েছে। তো এই তো সেই সাথেই তৈরি হয়ে গেল খুবই সহজ পদ্ধতিতে ঘরে তৈরি কাঁচা আমের ললি। এই আইসক্রিমটা খেতে কিন্তু অসম্ভব মজাদার হয়েছে, টক ঝাল মিষ্টি স্বাদে পারফেক্ট একটা টেস্ট এসেছে। তো আশা করছি যে কেউ এটা খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। তো আমার
রেসিপির জন্য আমি এখানে তিনটে বড় সাইজের কাঁচা আম ভালো করে ধুয়ে নিয়েছি। অবশ্যই চেষ্টা করবেন এখানে একদম ফ্রেশ কাঁচা আমটা ব্যবহার করার জন্য, এতে করে জুসের টেস্টটা অনেক ভালো আসবে। এবার আমি এই আমগুলোকে সিদ্ধ করে নিব। তো সিদ্ধ করার জন্য চুলায় আমি পর্যাপ্ত পরিমাণে পানি ফুটিয়ে নিয়েছি এবং এই ফুটন্ত পানিতেই আমগুলোকে দিয়ে দিতে হবে। এবার এগুলো ভালো মতো সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো আমগুলো যখন সিদ্ধ হয়ে যাবে তখন এর কালারটা পরিবর্তন হয়ে আসবে। চাইলে একটি কাঁটা চামচের সাহায্যে চেক করে দেখতে পারেন যে আমগুলো ভালো মতো সিদ্ধ হয়েছে কিনা। তো আমগুলো ভালো মতো সিদ্ধ হয়ে যাওয়ার পর আমি এগুলোকে পানি থেকে উঠিয়ে ঠান্ডা করে নিয়েছি। এবার প্রত্যেকটি আম থেকে এর খোসাটা ছাড়িয়ে নেব। তো যখন সবগুলো আমের খোসা ছাড়ানো হয়ে যাবে তারপর এগুলোর আম থেকে আটিগুলোকে আলাদা করে নেব। আমি এভাবে হাতের সাহায্যে সম্পূর্ণ আম থেকে আটিগুলোকে আলাদা করে নিয়েছি। দেখতে পাচ্ছেন আমগুলো কিন্তু খুব ভালো মতো সিদ্ধ হয়ে গিয়েছে এবং নরম হয়ে গিয়েছে। তো এভাবে আম সিদ্ধ করে জুসটা তৈরি করলে কিন্তু ঝামেলা অনেকটাই কমে যায়। এবার এতে ব্যবহার করছি এক কাপ পরিমাণ চিনি। চিনিটা অবশ্যই আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে অথবা কমিয়ে দিতে পারেন। দিয়ে দিচ্ছি প্রায় দশ থেকে বারোটি পুদিনা পাতা। এখানে পুদিনা পাতা বেশি ব্যবহার করলে জুসের কালারটা যেমন ভালো আসে তেমনি টেস্টটাও অনেক ভালো আসবে। দিয়ে দিয়েছি ওয়ান ফোর চা চামচ পরিমাণ বিট লবণ। চাইলে এখানে সাধারণ লবণও ব্যবহার করা যাবে। তারপর দিয়ে দিয়েছি তিন চারটে কাঁচামরিচ এবং ওয়ান ফোর চা চামচ পরিমাণ ভাজা জিরা গুঁড়ো। ব্যবহার করছি এক চা চামচ পরিমাণ লেবুর রস। এবার এর সাথে অ্যাড করে দিচ্ছি আম সিদ্ধ করে নেওয়ার পর যে অবশিষ্ট পানিটা ছিল। এই আম সিদ্ধ করার পানিটা ব্যবহার করলে কাঁচা আমের খুবই সুন্দর একটি ফ্লেভার আসবে। এবার এই সব কিছুকে একসাথে খুব ভালো মতো ব্লেন্ড করে নিতে হবে। তো ব্লেন্ড করে নেওয়ার পর আমি এগুলোকে একটি বাটিতে ঢেলে নিচ্ছি। তো আমি এগুলোকে একদম মিহি করে ব্লেন্ড করে নিয়েছি। এবার আপনাদের সাথে এর সংরক্ষণ পদ্ধতিটা শেয়ার করছি। সংরক্ষণ করার জন্য আমি এখানে একটি আইস ট্রে নিয়েছি। এবার একটি চামচের সাহায্যে প্রতিটি আইসের মোল্ডে আমের পিউরিটাকে দিয়ে দিতে হবে। চাইলে আপনারা এই আমের পিউরিটাকে যে কোনো বক্সে রেখেও কিন্তু সংরক্ষণ করতে পারেন। তবে এভাবে আইস কিউব করে বক্সে রাখলে ঝটপট জুসটি বানিয়ে নেওয়া যাবে। তো সবগুলো মোল্ডে আমের পিউরি নেওয়ার পর এর ঢাকনাটা লাগিয়ে ডিপ ফ্রিজে রেখে দিতে হবে যতক্ষণ পর্যন্ত না এগুলো ভালো মতো জমে যায়। যখন এগুলো পুরোপুরি জমে যাবে তখন এগুলোকে যে কোনো বক্সে নিয়ে সংরক্ষণ করতে পারবেন। খাওয়ার সময় শুধু দুইটা আইস কিউব এবং পরিমাণ মতো পানি মিশিয়ে নিলেই জুসটা তৈরি হয়ে যাবে।
তো এদিকে আমি কিছু আমের পিউরি এবং প্রয়োজন মতো পানি মিশিয়ে জুসটা বানিয়ে নিয়েছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আশা করছি জুসটা দেখেই আপনারা বুঝতে পারছেন এটি কতটা পারফেক্টলি তৈরি হয়েছে। খেতেও কিন্তু আলহামদুলিল্লাহ ভীষণ মজাদার হয়েছে। এই অতিরিক্ত গরমে এক গ্লাস ঠান্ডা ঠান্ডা আমের জুস আপনার শরীরের সকল ক্লান্তি দূর করে দিবে। তো আমি এখানে লেবু এবং পুদিনা পাতা দিয়ে জুসটাকে পরিবেশন করে নিচ্ছি। তো সেই সাথে তৈরি হয়ে গেল আগুনে পোড়ানো কিংবা কোনো রকম ঝামেলা ছাড়াই কাঁচা আমের আমপানা। অবশ্যই এটি একবার হলেও ট্রাই করে দেখবেন এবং রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে আমার পাশেই থাকবেন।
চাইলে আমার রেসিপিগুলো আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথেও শেয়ার করতে পারেন।
আজকে তাহলে এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।